আচ্ছা, কাঁচা আম খেতে কে কে পছন্দ করেন? আমার তো মনে হয় কাঁচা আম খেতে পছন্দ করে না এমন মানুষ একজনও পাওয়া যাবে না। বৈশাখের এই গরমে কাঁচা আমের ভর্তা খেতে তো আমার বেশ ভালো লাগে। তবে আজকে আমি কাঁচা আমের ভর্তা বানাবো না, কাঁচা আম দিয়ে বানাবো কাঁচা আমের টক, খাট্টা যাই বলেন। আমার কাছে কিন্তু কাঁচা আমের খাট্টা বলতেই বেশি মজা লাগে। আমের টকের জন্য লাগবে রসুন, শুকনা মরিচ আর ধনিয়া পাতা। আমি আজ একটি আম দিয়ে খাট্টা বানাবো। একটি আম দিয়ে অনেকগুলো টক হয়ে যাবে। আমটিকে প্রথমে আমি চুলোয় কিছু পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব এবং অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি আমটি সেদ্ধ হয়ে যাবে। আম সেদ্ধ হতে হতে আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। প্রথমে আমি রসুন কুচি করে নেব, ধনিয়া পাতা কুচি করে নেব, শুকনো মরিচ তেলে নেব। রসুন কুচিগুলো ঠিক একইভাবে একটু ব্রাউন করে ভেজে নেব। এর মধ্যে আমার আমটিতে বলক চলে এসেছে, আশা করি এটা সেদ্ধ হয়ে গেছে। এই যে আমার আমটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এটা সেদ্ধ হয়ে ফেটে গিয়েছে। একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে কিছুক্ষণ পর আমি আমটিকে ছিলে নেব। এই যে আমার আম, এখন আমি আমগুলোতে সামান্য পানি মিক্স করে ভালোভাবে চিপে এর থেকে আটটা বের করে নেব। আম সেদ্ধ করা পানি কিন্তু আমি ফেলে দিই নাই, এই পানিতেই আমি আমার আমগুলোকে মিক্স করব। দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ, এতে কালারটা খুব সুন্দর হবে। এরপর দিয়ে দিব এক এক করে সব ইনগ্রেডিয়েন্টস। প্রথমে দিয়ে দিব রসুন টালা, তারপর ধনিয়া পাতা কুচি, দিয়ে দেব শুকনো মরিচ টেলে রাখা, চিলি ফ্লেক্স, দিব সামান্য পরিমাণ একটু সরিষার তেল, এতে ফ্লেভারটা খুব সুন্দর হবে। ভালোভাবে নেড়ে সব মিক্স করে নিতে হবে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এই তো মিক্স করে নিলে হয়ে গেল আমার আমের খাট্টা। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, রুচি না থাকলেও ভাত একদম শেষ হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।